আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার এক জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, সতেরো বৈশাখ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা পাঁচ মিনিট, শেষ পাঁচটা চব্বিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু এগারোটা সাতান্ন মিনিট, শেষ চারটা একত্রিশ মিনিট। আসর শুরু চারটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা পঁচিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা সাতাইশ মিনিট, শেষ সাতটা ছিচল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা সাতচল্লিশ মিনিট, শেষ চারটা চার মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা পঁচিশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা এগারো মিনিট থেকে ছয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চার মিনিট। ইশরাক শুরু পাঁচটা একচল্লিশ মিনিট, শেষ এগারোটা পঞ্চাশ মিনিট। চাশত শুরু পাঁচটা একচল্লিশ মিনিট, শেষ এগারোটা পঞ্চাশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।